আপনারা যতই আমাদের সাথে শত্রুতা করেন, যতই ঈর্ষান্বিত হন, আমাদের পথ চলা আপনি রোধ করতে পারবেন। রহমতের মালিক তো হলো আল্লাহ। ঢাকা বাড্ডা থেকে এক ভাই 10,000 টাকা আমাদেরকে বুকিং মারফত দিয়েছে। আরেকজন ভাই নোয়াখালীর ভাই, সিঙ্গাপুর প্রবাসী, এখানে ভাই ব্যবসা করতেছেন। তো ওই ভাই মুরগি নেওয়ার জন্য আমাকে 50,000 টাকা বুকিং মানি দিয়েছেন। তো আপনাদের কাছে আমার আহ্বান থাকবে, যদি এই ভিডিওটা আপনাদের চোখের সামনে পড়ে তাহলে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে অ্যাড করে নেবেন। কারণ কি ভাই জানেন, আপনারা মুরগি নেন নাই, কিন্তু আমরা এইটা নিয়ে চিন্তিত না। আপনাদের টাকাটা যে আমার কাছে পড়ে আছে, আমি যে আপনাদের সাথে কমিউনিকেশনটা করতে পারতেছি না বা আপনি আমাদের সাথে কমিউনিকেশন করতে পারতেছেন না, এটা নিয়ে চিন্তিত। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় খামারিবৃন্দ, আপনারা যে যেখান থেকেই আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন, Amena agro স্বত্বাধিকারী। আর এই মুহূর্তে আছি আমাদের পুলেট মুরগির খামারের মধ্যে। আমার চারপাশে যে মুরগিগুলি দেখতেছেন এইগুলি রানিং পুলেট মুরগি। আপনারা যারা বাসাবাড়ির জন্য অথবা গৃহিণীরা অনেক সময় পারিবারিক চাহিদা পূরণের জন্য 5 পিস 10 পিস মুরগি আপনারা বিভিন্ন জায়গায় নিতে চান, আমরা ইনশাল্লাহ এই মুরগিগুলি আপনাদেরকে সরবরাহ করে থাকি। এরপরেও আপনারা যারা বিভিন্ন জায়গার মধ্যে আছেন, কুমিল্লা আছে, চিটাগাং আছে, সিলেট আছে, বিভিন্ন জায়গায় আপনারা 20 পিস 50 পিস 100 পিস মুরগি আপনারা নিতে চান, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন এবং আমরা আপনাদের নামগুলি লিস্টেড করব। আমরা যখন একটা গাড়ি যখন আমরা মিলাতে পারবো তখন সেই গাড়ির সাথে আপনাদের মুরগিগুলো ইনশাল্লাহ দিয়ে দিব। আর আপনারা হয়তো বা অনেকেই কেয়ারিং জনিত কারণে আপনারা মুরগিগুলি নিতে পারেন না, এই আপনাদের কষ্টের কথা ভেবেই আমরা সেই উদ্যোগগুলি নিয়েছি। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আপনি জায়গায় বসে যাতে আপনি মুরগিটা পান। এরপরেও আমাদের কাছে আরো কিছু আনুষঙ্গিক মুরগি আছে, যে মুরগিগুলি বয়স 19 সপ্তাহ চলতেছে, এইগুলি আপনি নারিশের মুরগি। আর 17 সপ্তাহ কিছু বয়সের মুরগি আছে, এগুলিও আপনি নারিশের মুরগি। আপনারা যদি লেয়ার পুলেট মুরগি দিয়ে খামার শুরু করতে চান তাহলে আমাদের মুরগিগুলি নিশ্চিত আপনি নিতে পারেন। আমরা চেষ্টা করব আপনাকে শতভাগ ভালো মানের মুরগি দেওয়ার জন্য। আর আমরা প্রতিনিয়ত নিজেদেরকে আপডেট করার চেষ্টা করতেছি, আমাদের সিস্টেমকে আমরা পরিবর্তন করার চেষ্টা করতেছি। আমাদের যে সমস্ত খামারিবৃন্দ আমাদের কাছ থেকে মুরগিগুলি ক্রয় করে থাকেন, এখন আমরা নিজেরা দায়িত্বশীলবৃন্দ যারা আছি আমরা মুরগির গাড়ির কাছে আমরা দাঁড়ানো থাকি, যাতে করে কোনো ছোট মুরগি, কম ওজনের মুরগি এবং অসুস্থ মুরগি যাতে এই গাড়ির মধ্যে না যেতে পারে। কেন আমরা সেটা করতেছি বলেন তো আপনারা দেখি? নিশ্চয়ই আমাদের ভালোর জন্য। আপনাকে ভালোটা দিচ্ছি, এটা শুধু আপনার ভালোর জন্য তা না, এটা কিন্তু আমাদের ভালোর জন্য। যেমন মনে করেন আপনাকে আমি উদাহরণটা দিচ্ছি যে কেন আমরা এইভাবে এই সিস্টেমগুলি পরিবর্তন করতেছি। আপনাকে যদি আমি ভালো মানের একটা মুরগি দেই, সেই মুরগি দিয়ে যদি আপনি ভালো একটা ফলাফল পান আর ভালো একটা পণ্য যদি আপনি হাতে পান, তাহলে সেখান থেকে রেপুটেশনটা আপনি কি দিবেন, যে বাইরের কাছ থেকে মুরগি নিচ্ছি, আমরা মুরগিগুলি আলহামদুলিল্লাহ ভালো পাইছি। তো আপনি অথবা আপনার আশপাশের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যদি কেউ খামার করতে চায়, তাহলে অবশ্যই আপনারা আমাদের কথা বলবেন নিঃসন্দেহে যে এখানে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, এখানে দুর্নীতি বা সমস্যা এখানে হবে না। এই জন্য আমরা চাই যাতে করে আপনাদেরকে ভালো মানের মুরগিটা আমরা দিতে পারি।
আরেকটা ব্যাপার হলো, আমি আজকে এই ভিডিওর মাধ্যমে আমি বলতে চাচ্ছি যে ঢাকা বাড্ডা থেকে এক ভাই 10,000 টাকা আমাদেরকে বুকিং মারফত দিয়েছেন অনেক আগে। ওনার মুরগি নেওয়ার কথা ছিল, আমার হোয়াটসঅ্যাপটা একটু ডিস্টার্ব হওয়ার কারণে তাদের নাম সেভের মধ্যে নাই। আরেকজন ভাই নোয়াখালীর ভাই, সিঙ্গাপুর প্রবাসী, এখানে ভাই ব্যবসা করতেছেন। তো ওই ভাই মুরগি নেওয়ার জন্য আমাকে 50,000 টাকা বুকিং মানি দিয়েছেন। তো এই বর্ষাকালীন সময়ের জন্য এই দুর্যোগজনিত কারণবশত ভাই মুরগিটা নিতে পারেন নাই, তো তার নাম্বারটাও আমার কাছে এই মুহূর্তে নাই। তো আপনাদের কাছে আমার আহ্বান থাকবে, যদি এই ভিডিওটা আপনাদের চোখের সামনে পড়ে তাহলে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে অ্যাড করে নেবেন এবং আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ কি ভাই জানেন, আপনারা মুরগি নেন নাই, কিন্তু আমরা এইটা নিয়ে চিন্তিত না। আপনাদের টাকাটা যে আমার কাছে পড়ে আছে, আমি যে আপনাদের সাথে কমিউনিকেশনটা করতে পারতেছি না বা আপনি আমাদের সাথে কমিউনিকেশন করতে পারতেছেন না, এটা নিয়ে চিন্তিত। আমি তো কালকে মারাও যেতে পারি, আপনি কার কাছে টাকাটা চাইবেন? হয়তোবা আমার পরিবার পরিবর্গ সেই বিষয়ে অবহিত না, তারা জানবেও না, কিন্তু আমি তো চিরদিনের জন্য আপনার দাবির নিচে রইলাম। এই জন্য ভাই আমি চাই না যে আপনাদের দাবির তলে আমি থাকি, আমি চাই স্বচ্ছভাবে এবং সৎভাবে জীবনযাপন করার জন্য। আর একটা জিনিস আপনারা বিশ্বাস করবেন যে আমরা দীর্ঘদিন যাবৎ পুলেট মুরগির ব্যবসা করতেছি। আমরা যতদিন পর্যন্ত এই লেয়ার পুলেট মুরগির ব্যবসা করব ততদিন পর্যন্ত সততার সহিতই করবো ইনশাল্লাহ। অনেকেই অনেক ধরনের কমেন্টস করে থাকেন যে বিভিন্ন জায়গার মধ্যে মুরগির দাম কম, আমাদের মুরগির দাম বেশি। ভাই আমরা প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমরা বলে থাকি যে আমাদের মুরগির দাম কেন বেশি। যে বাচ্চা আমরা আমাদের খামারে উঠাইছি, আমাদের চালানের কাগজ আছে, এরপর কি কি ভ্যাকসিনেশন গুলি আমরা করছি প্রত্যেকটার মানি রিসিট আমাদের কাছে আছে। এরপরে যে বয়স অনুযায়ী অ্যাকুরেট ওজনটা সেটা আমাদের কাছে পাবেন। এর পরবর্তীতে যে কাজটা করি, আমরা গাড়ির কাছে দাঁড়ানো থাকি যাতে কোনো ছোট মুরগি, অসুস্থ মুরগি এবং রোগা মুরগি যাতে আপনার গাড়ির মধ্যে না যেতে পারে। আর আপনি কি করবেন ভাই? আপনি যে সমালোচনা করতেছেন বা ভিডিওর নিচে মন্তব্য করতেছেন, এই মন্তব্যটা কবে থেকে করছেন? যে আমরা যখন চট্টগ্রামে ডেলিভারিটা দিছি, এই ডেলিভারির পরক্ষণে আপনারা এই ধরনের মন্তব্যগুলি করতেছেন। ভাই আপনি যতই মন্তব্য করেন আর যা কিছুই করেন না কেন, আমাদেরকে আমাদের লক্ষ্যমাত্রা থেকে কখনোই বিচ্যুত করতে পারবেন না। আপনি হিংসা করলেন মানে আপনি হেরে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা যখন যে অবস্থার মধ্যে থাকে সেই অবস্থায় থাইকা শুকরিয়া আদায় করা। তো আপনি মুরগি ডেলিভারি করতেছেন, ডেলিভারির ভিডিও আপনি দিছেন, তো আমি একজন মুসলিম হিসাবে আমার কর্তব্যটা হলো কি জানেন, আপনার ভিডিওটা আমার চোখের সামনে যখন পড়বে তখন আমি বলবো যে আলহামদুলিল্লাহ। তো আপনার কিন্তু এই কাজটা করা উচিত ছিল, এই কাজটা শুকরিয়া আদায় করা উচিত ছিল। তা না করে আপনি কি করছেন, শত্রুতা মনোভাব পোষণ করছেন। এই যে আপনি শত্রুতা পোষণ করলেন ভাই, এতে করে তো আপনার কোনো লাভ হয় নাই, এতে করে আপনার লস হয়েছে, আপনি পিছিয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন দেখবেন আপনার মন পরীক্ষা করবেন, আপনার মন এজন্য আমরা আপনাদের সাথে শত্রুতা করব না। আল্লাহ আপনাদেরকে সেলের পরিধি আরো বাড়িয়ে দেখ, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, আপনাদের ব্যবসাকে আরো সুন্দরভাবে চালানোর মতো তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করুক। গতকালকেও আমরা মুরগি ডেলিভারি দিচ্ছি নারায়ণগঞ্জে, আমরা ভালো একটা রেটে মুরগি বিক্রি করছি এবং সব সময় আমরা ভালো রেটে মুরগি বিক্রি করে থাকি। ভাই, আমাদের মুরগি জঙ্গলের মধ্যে পালি না। আপনারা অনেকেই কমেন্টস করে থাকেন যে আপনাদের মুরগি সোনার ডিম পারে নাকি। ভাই, আমাদের মুরগি আসলে সোনার ডিম পারে না। তবে কি জানেন, আপনাদের কাছে যদি কোনো খামারি মুরগি নেয়, এই প্রথম দিনে আপনাদের সাথে কমিউনিকেশন থাকবে। আর আমাদের কর্তব্যটা হলো কি জানেন, আমাদের কাছ থেকে যারা মুরগি নেয় এই বেশ শুরু থেকে শেষ পর্যন্ত কমিউনিকেশন তাদের সাথে থাকে। তাদেরকে আমরা বিভিন্ন পরামর্শের মাধ্যমে তাদেরকে সহযোগিতা করে থাকি এবং তাদের খামার আমরা ভিজিট করি এবং মালটা কতটুকু ভালো পাইছে কতটুকু মন্দ পাইছে সেই খোঁজ খবর আমরা নেই এবং মুরগিটা অসুস্থ হলো কখন ভ্যাকসিন করতে হবে, কি ওষুধ খাওয়াতে হবে সেই খোঁজ খবর আমরা নেই। আসলে মূল উদ্দেশ্য কি আমাদের জানেন, আমরা আমাদের ভালো চাই, আমাদের ব্যবসাটাকে আমরা পরিধিটাকে বাড়াতে চাই, তাই বলে আপনাদের খোঁজ খবর আমরা রাখি। আপনারা যদি ভালো থাকেন তাহলে আমরা ভালো থাকবো, আপনারা যদি এখান থেকে সফলতা অর্জন করতে পারেন তাহলে আমরা সফল হইব। আমরা যে বেশি রেটে মুরগি বিক্রি করি ভাই, আপনি যে শত্রুতা করতেছেন, আপনি ঈর্ষান্বিত হচ্ছেন, এই সমস্ত কাস্টমারকে আপনি তীর যদি নিক্ষেপ করেন তারপরে ওরা আপনাদের কাছে যাবে না, ওরা আমাদের কাছেই চলে আসবে। কারণ হলো কি জানেন, আমাদের প্রতি একটা আন্তরিকতা আছে, আমাদের কাছে একটা ভালোবাসা আছে, তাদেরকে আমরা সাপোর্ট দিয়ে যাচ্ছি বিভিন্ন দিকে। আমরা ঘর করা থেকে শুরু করে ঘর পাকা এবং খাঁচা যাবতীয় যা কিছু বিষয় আছে সকল কিছু দিয়ে আমরা তাদেরকে সহযোগিতা। এখন ভাই আপনি ভেবে দেখবেন যে কাস্টমার আমাদের কাছে কেন আসে। ভাই, এই মুরগি ব্যাপারটা হলো কি জানেন, যে এক জায়গার মধ্যে সব সময় থাকে না। আপনার এখানে আজকে রাজধানী আছে, আপনি বিভিন্ন বিদ্রুপমূলক কথাবার্তা বলতেছেন, হয়তোবা টুডে টুমুরা আপনার এখানে রাজধানী থাকবে না। এই আমাদের কাপাসিয়াতেও এক সময় মুরগির রাজধানী ছিল, আজকে কিন্তু মুরগির রাজধানী এইখানে নাই। তো আমরা শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা খুব ভালো আছি, আমরা খুব ভালোভাবে ব্যবসাটাকে পরিচালনা করতেছি, আর আমাদের ব্যবসা উত্তরোত্তর প্রতিদিন বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। আপনারা যতই আমাদের সাথে শত্রুতা করেন, যতই ঈর্ষান্বিত হন, আমাদের পথ চলা আপনি রোধ করতে পারবেন না। ভাই, কিভাবে আপনি রোধ করবেন? রহমতের মালিক তো হলো আল্লাহ। আল্লাহ যদি আমাদের ভালো চান, আপনি যতই ঈর্ষান্বিত হয়ে আমাদের অমঙ্গল কামনা করেন, আমাদের অমঙ্গল ইনশাল্লাহ হবে না। তো সর্বোপরি আমরা আপনার মঙ্গল চাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালো রাখুক এবং দিনের জন্য বোঝ দান করুক এবং যে কোনো অবস্থাতেই আমরা থাকি আমরা যেন শুকরিয়া আদায় করতে পারি।
আর চট্টগ্রামের হাটহাজারী থেকে অনেক ভাই আমাদের সাথে কমিউনিকেশন করছেন মুরগির জন্য, এবং কুমিল্লা থেকেও বেশ কিছু ভাই আমাদের সাথে যোগাযোগ করছেন মুরগির জন্য। আর সিলেট থেকে তো অহরহ আমাদের সাথে যোগাযোগ করতেছেন মুরগির জন্য। আপনাদের প্রতীক্ষার পালা আল্লাহ পাক চাহে তো আমরা শেষ করবো ইনশাল্লাহ। আপনারা যাতে ঘরে বসে আপনাদের গন্তব্যে বসে 10 পিস, 20 পিস, 50 পিস মুরগি আপনারা পেতে পারেন এবং লালন পালন করতে পারেন, এ থেকে সফলতা অর্জন করতে পারেন, এই থেকে আপনার পারিবারিক ডিমের চাহিদা পূরণ করতে পারেন, সেই লক্ষ্যেই আমরা কাজ করে যাচ্ছি। আরো কেন কাজ করে যাচ্ছি জানেন? আপনার আজকে 10 পিস মুরগি দিয়ে খামার শুরু করছেন পারিবারিক ডিমের চাহিদা পূরণ করার জন্য অথবা নিজের চাহিদা পূরণ করার জন্য। আল্লাহ যদি চাহে তো আপনার এক সময় 10,000 মুরগির খামার হতে পারে। তা আমরা কাজ করতেছি তৃণমূল থেকে ছোট খামারিদেরকে নিয়ে। আপনার 50,000 মুরগি আছে ভাই, আপনি বড় খামারি, আপনাদেরকে নিয়ে আমাদের কাজ নাই, আপনি তো এমনিই বড়। আমরা চাই এদেশে যে সমস্ত অসচ্ছল তরুণ তরুণী এবং বেকার যুবক যুবতী আছেন তাদেরকে কিভাবে আমরা মোটিভেশন দিয়ে তাদেরকে এস্টাবলিশ করব, সেই কাজটাই আমরা করে যাচ্ছি। তো আপনারা যা কিছুই বলেন আর যা কিছুই করেন, আমাদের পথ চলা থেকে আপনি কখনোই আমাদেরকে গতিরোধ করতে পারবেন না ইনশাল্লাহ। আমরা চাই আমরা সততা আমাদেরকে ধরে রেখে আমরা আমাদের পথ চলাকে ত্বরান্বিত করে এগিয়ে নিব ইনশাল্লাহ। আর আমরাও বলি ভাই, আপনারা যতদিন পর্যন্ত ব্যবসা করবেন আপনারাও কোনো খামারিকে ঠকানোর চেষ্টা করবেন না। অনেক খামারি আমাদেরকে বলে থাকেন যে তারা অমুক জায়গা থেকে তমুক জায়গা থেকে মুরগি ক্রয় করার মাধ্যমে সর্বশান্ত হয়ে গেছেন। আমরা জানি, আমি পুরাতন খামারি, আমার খামারের বয়স 28 বছর, কোথায় কি উৎপাদন হচ্ছে আমি জানি সবকিছু, এবং মোটামুটি কারা এগুলি করে সকলকেই আমরা চিনি। আমরা মিন করে বলি না কাউকে যে উনি খারাপ মানের মুরগি দেয়, উনি খারাপ মানের খামারি, এগুলো আমার বলার দরকার আছে কি ভাই? আপনি একজন খামারি হিসেবে তাদের কাছে গেছেন, আপনি ভালো করে যাচাই বাছাই করে যদি আপনি ভালো মুরগি পান আপনি নিয়ে আসেন। আর আপনি খারাপ মুরগি যদি ভালো বলে আপনি নিয়ে আসেন তাও আপনি নিয়ে আসতে পারেন, আমাদের তো ভাই এখানে কোনো সমস্যা নাই। কারণ হলো আপনার দ্বারা তো ওই ব্যবসায়ী রিজিকের ফয়সালা হতে পারে। তো আমরা আপনাদের সাথে ঈর্ষান্বিত না। আমাদের খামারি পর্যায়ে যারা আছেন, যারা পুলেট ব্যবসায়ী বৃন্দ আছেন অথবা পুলেট মুরগি দিয়ে খামার শুরু করতে চান, আমরা আপনাদের বন্ধু, আমরা আপনাদের মঙ্গল চাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ভালো করুন। তো প্রিয় খামারিবৃন্দ, দীর্ঘ একটা সময় কথাবার্তা বললাম, এই কথাবার্তার ভিতর থেকে যদি অবান্তর এবং অবাঞ্ছিত কথাবার্তা বলে যদি আপনাদের মনে কষ্টের কারণ হয়ে থাকি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের ভালো করুক। আজকের পর্বটি আমরা এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।